হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও আমি Moto blog দিই না, তবুও এই ভিডিওটি পোস্ট না করে পারছি না। তার পিছনে একটা রিজন অবশ্য আছে। এই পৃথিবীতে যে এখনো ভালো মানুষ আছে তারই একটি উৎকৃষ্ট উদাহরণ আমি দেখেছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যাচ্ছিলাম মিরপুর হয়ে আপনার মাইলস্টোন ট্র্যাজেডির ওইখানে, যদি কোনো উপকারে আমি আসতে পারি, সেটা রক্তদানের জন্য হোক বা অন্য কোনোভাবে হোক। তো আমি যখন মিরপুর গাবতলীর আপনার এই পর্বতের নিচে ভাবছি এই মিরপুর বেরিবাদ দিয়ে যাব, তো সেখানে আমার সঙ্গে দেখা হয়ে যায় একজন সার্জেন্টের সঙ্গে, যে এই জায়গাটাতে ওই দিন দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন। আমার হেলমেটের ক্যামেরাটি অন করা ছিল, বাট তারপরেও বিশেষ কোনো একটি কারণে রেকর্ডটা আপনার সাউন্ড রেকর্ডটা হয়নি। তবুও যে কারণে আমি মুখে বলে দিচ্ছি আর কি। তো বিষয় হচ্ছে, আমাকে যখন উনি সিগন্যাল দেয় আমি দাঁড়াই, তো উনি আমার কাছে ড্রাইভিং লাইসেন্স চাবেন, এটাই স্বাভাবিক। তবে ড্রাইভিং লাইসেন্স দেখায় উনি আমার গাড়ির কাগজ দেখতে চান। তো আমি গাড়ির কাগজ বের করতে করতে এরই মধ্যে এই যে দেখেন আমি রং সাইড দিয়ে যাচ্ছি, তো উনি এটা ফলো করছেন। তো উনি আমাকে জিজ্ঞেস করছেন যে আপনি রং সাইড দিয়ে আসছেন, আবার আপনার পিছনে যে বসা আছেন তার মাথায় হেলমেট নাই। তো আমি বললাম যে ভাই আমি তো আপনার ওই ট্র্যাজেডির ওইখানে যাচ্ছি, যদি আমি কোনো উপকারে আসতে পারি। তো এই অবস্থায় উনি প্রথমে বিষয়টা একটু কেমন ভাবলেও পরে অবশ্য উনি শিওর হয়েছেন যে না, আসলে আমি সেখানে যেতে চাচ্ছি। আর যদিও আমার কাগজপাতি সবই ছিল, কোনো সমস্যা হয়নি, তবু ওনার যে কথাবার্তাগুলো ছিল, যেটি আসলে আমি আপনাদেরকে শোনাইতে পারছি না, ওই যে আগেই বললাম আমার অডিওটা রেকর্ড হয়নি। তো ওনার ব্যবহারটা খুবই অমায়িক ছিল। আসলে পৃথিবীর সব পুলিশ খারাপ না। হ্যাঁ, আপনি অন্যায় করলেন আর আপনাকে কোনো সাজা দেওয়া হলেই পুলিশ খারাপ, এরকম একটা মনোভাব আমাদের মাঝে আছে, বাট আসলে ঠিক না। তো এই যে দেখেন আমি ড্রাইভিং লাইসেন্সটা দেখালাম, এখন উনি আমার গাড়ির কাগজ চাচ্ছেন। তো গাড়ির কাগজের একটা ফটোকপি এই যে আমার হাতে, বলছে না, ফটোকপিতে তো হবে না। তখন আমি ব্যাগের থেকে আমার গাড়ির স্মার্ট কার্ডটা দেখাইতে চাইলাম, উনি শিওর হয়েছেন। তো উনি আমাকে নিজেও একটু বললেন যে আসলে আমরা তো দায়িত্বরত এখানে অবস্থায় আছি, আমি তো যেতে পারছি না, সত্যিকার অর্থে যতটুকু পারবেন ওখানে গিয়ে আপনারা সাহায্য করবেন আর কি। তো ওনার এই কথাগুলো আমার খুবই ভালো লেগেছে, আর সে কারণেই আমি এই বিষয়টি শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো আপনারা ভালো থাকবেন। তো চলেন আমরা যাই। উনি অনায়াসে আমাদেরকে ছেড়ে দিলেন। উনি চাইলে আমাকে আরো হেনস্থা করতে পারতেন, কারণ আমার গাড়িতে ফগ লাইট লাগানো ছিল, আমার পিছনের মানুষটার মাথায় হেলমেট ছিল না। উনি সেটা করলেন না, বরং আমাকে আরো সার্জেন্ট সাহেব ইন্সপায়ার করলেন ট্র্যাজেডির ওখানে গিয়ে সাহায্য করার জন্য। এটাই আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমি সেটা আশা করতেই পারি, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমি আশা করি। তো সবাই ভালো থাকবেন। আমি ইদানিং নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না, যদিও আমি হিস্টোরিক্যাল ট্রাভেল ভিডিও করি। যদি মনে চাই কষ্ট করে আমার চ্যানেলটি একটু ভিজিট করে দেখতে পারেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেশ রক্ষার্থে অবশ্যই এরকম দায়িত্ববান পুলিশ আমাদের দরকার আছে, এটা আমার মনে হয়। বাট সবাই বিষয়টি কিভাবে নেবেন আমি জানি না। তো এই বিশেষ কারণটার জন্য আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরেছি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।